তেল বিদ্যুৎ ছাড়া মাঠ পাম্প চলবে, আজকের ভিডিওতে দেখাবো। মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় থাকছে আজকে মাঠ পাম্প।
পানি চুপাই দিল, এই যে ভাসলো, মোটর চললো, পানি শেষ, আস্তে আস্তে নিচে নেমে গেল, মোটর অটো বন্ধ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, পানি নাই, শুয়ে পড়লো।
দেখাই, এই যে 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 ওয়ান এস পি হুন্ডা ব্র্যান্ডের একশো পার্সেন্ট কপার, একবার লিখিত গ্যারান্টি মেমোতে ভাই।
এক ঘোড়া দুই ইঞ্চি হবে, এটাও কপারের হবে, এসএস বডি, এটা
যে এই এসএস বডি আপনার এক গোড়া হয়, পুনে এক গোড়া হয়, দুই গোড়া হয়, তিন গোড়া হয়।
বেশি ডেলিভারি, ওই ভাই পুরো হাতই ঢুকে যাচ্ছে, চার ইঞ্চি।
জি, বেশি ডেলিভারি চার ইঞ্চি, এই যে হাফ ঢুকে গেল একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে পুনে এক গোড়া আছে, এক গোড়া আছে, দেড় গোড়া আছে, দুই গোড়া পর্যন্ত আছে।
আচ্ছা
এটা শুধু হচ্ছে কি আপনার যারা সেপটি ট্যাঙ্কি তাদের জন্য মেরে সাইজ করি।
দেখা যাচ্ছে ভাই। আচ্ছা,
এটা পড়বে কি আপনার যদিও সাত হাজার পাঁচশো টাকা, আমি বলবো সাত করে দিব।
এই মাঠ পাম্প গুলাই কি ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা?
জি হ্যাঁ অবশ্যই, এগুলো প্রত্যেকটা আপনার তামার করে একশো পার্সেন্ট এবং দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, মাল মাল চেক দিয়ে টাকা পরিশোধের সুযোগ
আর আমরা কি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। অবশ্যই ওখানে যাবে, ইচ্ছে করে দেখবে আমি যা বলছি তা দিলাম কিনা।
এটা আছে, আমরা এটাই দেখি।
এটা যদি আপনার অরিজিনাল হর্স পাওয়ার সঠিক থাকে এবং যদি তামা হয়, এইগুলো মাল কিছু হয় না ভাই দুই চার বছরে।
আচ্ছা,
এগুলো হর্স পাওয়ার হর্স পাওয়ার একবার সঠিক ভাই, এখানে কোনো চুরি নেই ভাই।
এটাই নিতে পারবে।
এটা যেমন প্লাস্টিক, এটা কিন্তু লোহা।
আবার আবার অতি সহজে খুলতেছেন,
এইগুলো কাস্টমার দেখে দাম বেশি নেয়, মোটর লাস্টিং করে চলে যায়। এই দেখেন, এই দেখেন, এই পানি এখান থেকে ছিদ্র, এখান থেকে কি পানি আইব?
কাটারগুলো ভালো হয় না।
জি জি
এর সাথে যে পাইপ লাগে সেইগুলোও চাইলে নিতে পারবে। পাইপের রেটগুলো কেমন হয় ভাইয়া?
জি জি ইনশাল্লাহ। জি জি তিন ইঞ্চি, এটা হলো গিয়ে তিন গোড়া চার ইঞ্চি।
হোন্ডা ব্র্যান্ডের তিন ঘোড়া তিন ইঞ্চি।
এটা আপনার আপনার এক হাজার লিটার পানি, এটা আপনার তেরো চোদ্দশো লিটার পানি। এটা তেল দেওয়া আছে, এটা সহজে গরম হবে না এবং পাম্পটা গ্যাপটা দেখে নাই।
আচ্ছা আচ্ছা, তেল বলতে কি
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল এগুলো ফুরফুটি, এগুলা এগুলো আবার তিন গোড়া আছে, চার গোড়া, পাঁচ গোড়া, মানে পনেরো গোড়া পর্যন্ত আছে এগুলা।
আচ্ছা, বিভিন্ন
ডেলিভারি চার ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় থাকছে আজকে মাঠ পাম্প। তেল ছাড়া বিদ্যুৎ ছাড়া মাঠ পাম্প চলে কিভাবে চলে এবং এত কমে কেমনে দিতে পারে? কবির ভাই আছে আমাদের বরিশাল এন্টারপ্রাইজ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আচ্ছা ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ছোট ছোট দুইটা ধরে রাখছেন, কাজ কেমন করে ভাই এইগুলা?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই। পার মিনিটে আপনার পঞ্চাশ থেকে ষাট লিটার পানি দেয় পার মিনিটে।
এইটাই এইটাই ডিসি, তার মানে কি ব্যাটারিতে চলে?
জি, আপনার কারেন্ট লাগবে না, তেল লাগবে না, শুধু একটা ছোট ব্যাটারি নত সোলার দিয়া বারো ভোল্টের।
ব্যাটারি হইলে হবে বারো ভোল্টের ব্যাটারি।
জি, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
কোনটার দাম কত থাকবে? এইটা
এটা হলো গিয়ে আপনার এক ইঞ্চি, এক ইঞ্চি এটা, হ্যাঁ।
এক ইঞ্চি,
আর এটা হচ্ছে গিয়ে দুই ইঞ্চি, এটার সাথে আরো আরো দুটো সকেট থাকবে, একটা দুই, একটা দেড়, একটা এক ইঞ্চি।
দুই ইঞ্চি, দুই। আচ্ছা, এটার প্রাইস কত হবে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, বাইশশো পঞ্চাশ, তিন হাজার।
এটা তিন হাজার টাকা। জি
আচ্ছা, আর যারা বিদ্যুতে চালাইতেছে আর একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, যাদের যাদের কারেন্ট আছে, এই হাফ গোড়া ডেলিভারি এক ইঞ্চি।
আচ্ছা, এটা তো অটো সেন্সর থাকবে এইগুলা।
জি হ্যাঁ, এই যে এগুলো অটো সেন্সর থাকবে। জি, এই যে অটো সেন্সর, এটা আপনার যে মালটা পানিতে চুপাই দিল, এই যে ভাসলো, মনে চললো, পানি শেষ, আস্তে আস্তে নিচে নেমে গেল, মোটর অটো বন্ধ হয়ে গেল।
আচ্ছা, সেন্সরটা কিভাবে কাজ করে? আচ্ছা আচ্ছা, পানি নাই, শুয়ে পড়লো,
মানে আপনি ছাইরা চলে গেলেন, মানে কোনো ভয় নাই, এটা নিচে নেমে যাবে, অটো বন্ধ হয়ে যাবে,
অটো বন্ধ হবে। আচ্ছা, রাত্রে চালু করছে, সকালে এসে দেখবে পানি নাই, মোটর বন্ধ, বিদ্যুৎ আর লাগতেছে না, তার মানে।
তাই না? এটা অটো বন্ধ হয়ে যাবে। জি জি জি, না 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 না, বন্ধ হয়ে যাবে।
ওকে, তবে যতক্ষণ চলবে ততক্ষণ বিদ্যুৎ।
জি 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 জি, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
দাম কত রাখতেছেন ভাই? এই মাঠ পাম্প গুলাই কি ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা?
জি হ্যাঁ অবশ্যই, এগুলো প্রত্যেকটা আপনার তামার করে একশো পার্সেন্ট এবং দুই বছর ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তামা, হাতেরটা কি তামা কিনা?
এটাও কভার ভাই ইনশাল্লাহ। কভার ছাড়া নিলে আপনার আটত্রিশশো টাকা পড়বে, আর এটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি, এটার ভিতরে আর একটা আছে আপনার দুই ইঞ্চি হাফ গোড়ার ভিতরে, এই এটা হচ্ছে দুই ইঞ্চি।
আচ্ছা, তারপর যেগুলো আছে, আচ্ছা হাফ ঘোড়া সেম থাকবে, কিন্তু এটা আছে দুই ইঞ্চি।
এই হ্যাঁ জি জি, এই যে জালিয়ালা হ্যাঁ, নেট সিস্টেম আছে, ডেলিভারি দুই ইঞ্চি মুখ, এটা আপনার আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশশো টাকা। ওকে, তারপর যেগুলো আছে,
জি, এটাও কপারের ইনশাল্লাহ। জি, তারপরে যেটা আছে সেটা হচ্ছে কি আপনার কারেন্টের এক গোড়া দুই ইঞ্চি, এটা দেখাই।
আচ্ছা এক ঘোড়া দুই ইঞ্চি হবে,
এই যে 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 ওয়ান এস পি হুন্ডা ব্র্যান্ডের একশো পার্সেন্ট কপার, একবার লিখিত গ্যারান্টি মেমোতে ভাই, একশো পার্সেন্ট কপার।
এটাও কপারের হবে, এক ঘোড়া থাকবে।
এই অটো সেন্সর থাকবে, সাথে আপনার বিশ বাইশ ফিট কেবল থাকবে, বিশ পঁচিশ ফিট, জি জি পঁচিশ ফিটের মতো।
আচ্ছা আচ্ছা, তার তো অনেক বড়, পঁচিশ ফিট
এই নিচে নেট সিস্টেম আছে, চাইলে নেট খুলেও চালাতে পারবে। এটা আপনার যারা যে হ্যাচারির জন্য বা এই অর্ডার বানায় তাদের জন্য এগুলো নিতে পারে তারা।
তাদের জন্য। আচ্ছা, এই মালের ভিতর দুই ইঞ্চি হয়।
জি জি, এটা আপনার এটা ভিতরে পৌনে এক ঘোড়া আছে, এক ঘোড়া আছে, দেড় ঘোড়া আছে, দুই ঘোড়া পর্যন্ত আছে।
আচ্ছা, ভিন্ন ভিন্ন রকম হবে।
জি জি জি, এটা হচ্ছে গিয়ে এক ঘোড়া, এটা এক ঘোড়া প্রাইস পড়বে গিয়ে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাশেরটা এক ঘোড়া। আচ্ছা আচ্ছা, আর ওই পাশেরটা নিলে
জি, এটা দেড় ঘোড়া, এটা আমি খুব ভালো মাল ভাই, এটা প্রায় পঞ্চাশ ষাটটা বেশি, কোনো কমবেই নাই, এত ভালো মালটা বেচছি আমি, কোয়ালিটি বেশি।
এইগুলো ভালো হবে না,
হ্যাঁ, এটা পড়বে গিয়ে আপনার যদিও সাত হাজার পাঁচশো টাকা, আমি বলবো সাত করে দিব।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি, একবারে সাত হাজার টাকা করে দেবো বরাবর।
আচ্ছা আচ্ছা
আপনার দুই বছর ওয়ারেন্টি থাকবে, হুন্ডা কোম্পানি, একশো বছর তামার গ্যারান্টি।
আচ্ছা, এইটা কারা নিয়ে থাকে এই মেশিনটা?
এটা ওই যে যারা পুষ্কিন সেচে বা আপনার এই ওয়েটার, হ্যাঁ মাছ যাবে না, এই যে নেট সিস্টেম আছে, এটা কিন্তু হেভি অনেক।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে তো মাছ যাবে না ভাই, মাছ যাবে না।
এই যে দেখছেন, হ্যাঁ এই যে নাট তিনটা খুলে আবার চালাতে পারবে।
আচ্ছা, চাইলে তো খুলতেও পারবে, খুললে পানি একটু বেশি উঠবে।
জি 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 জি, তবে এই জালিয়ালা মালে আপনার সেফটি বেশি।
আচ্ছা, পাশের যেগুলো আছে কাদা মাটি নিরাপত্তা বেশি।
জি জি, কারণ মোটা কিছু যেতে পারে না তো, আপনার পাখাগুলো বন্ধ হয় না।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে ভাই।
এটা শুধু হচ্ছে কি আপনার যারা সেফটি ট্যাঙ্কি তাদের জন্য মেরে সাহায্য করি।
আচ্ছা, এই মাঠ পাম্পটা।
জি জি, এগুলো হবে, তবে এগুলো বেশি হবে, কাজটা বেশি হবে। যারা মেথর তারা এই মালটাই বেশি ইউজ করে, এই মালে তারা আপনার খুব তাড়াতাড়ি পানিটা মলা আসে পরে পরিষ্কার করতে মানে সহজ হয়।
আচ্ছা আচ্ছা, এটার দাম রাখতেছেন কত?
এটা হলো এক গোড়া দুই ইঞ্চি, দেখেন কত বড় মোটর।
আচ্ছা, হোন্ডা ব্র্যান্ডের ভিতরে।
হ্যাঁ কত বড় দেখেন, এক গোড়া মাত্র।
আর মালটাও কিন্তু ভাই অনেক মোটা।
হ্যাঁ অনেক হেভি দেখতে দেখা যায়, কত গ্যাপটা দেখেন, এটা এক গোড়া দুই ইঞ্চি, এটা প্রাইস পড়বে গিয়ে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো,
জি, এই দেড় গোড়া দুই ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা, এটা তো দুই গোড়া দুই ইঞ্চি আছে দশ হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায়। তো অনেক ক্যাটাগরি আছে ভাই।
জি, তিনটা করে করি। জি, এই যে দেখেন অনেকে করে ভাই, দেখেন অনেকেই এই যে একের দেড় করে দুই করে, এই জন্য আমি এখানে দুটো লাগে রাখছি।
তারপরে যদি কেউ
এই কয়েল দেখছেন, এই এটা কয়েল ছোট, এটা কয়েল বড়।
আচ্ছা একটু ছোট বড় আছে, এটা ছোট এটা বড়।
জি জি, অনেকে অনেকে বলে ভাই দুই গোড়া পাওয়া যায় আট হাজার পাঁচশো টাকায়, এটারও এক করে দুই লাগাই দেয় ভাই।
আচ্ছা, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আসবে। এই আমার তিনটা নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা আছে তিনটা নাম্বার। এই যে বরিশাল এন্টারপ্রাইজ, ঠিকানা একশো সাত, দোকান নং বি সিক্স, দ্বিতীয় তলায়, আরজু টাওয়ার, নবাবপুর রোড।
আচ্ছা, আরজু টাওয়ার নবাবপুর। আচ্ছা, স্ক্রিনে
এটা গুলিস্তানের পাশে আপনার দুই চার মিনিট হাঁটতে লাগবে আসতে, বাম পাশে।
আচ্ছা, হেঁটে চলে আসলেই হয়ে যাচ্ছে।
জি, বা না চিনলে আগে আমাকে ফোন দেবে, আমার লোক আছে দুজন, ওরা নিয়ে আসবে।
আচ্ছা, আর যারা আসতে পারবে না ভিডিও কলে দেখে মাল।
যারা আসতে পারবে না তারা আমাকে অবশ্যই একটু ভিডিও কল দেবেন, দেখে নেবেন আমি কিনা। কারণ এখন অনেক প্রতারক ভাই, এখন অনলাইনে ব্যবসা বেড়ে গেছে, প্রতারণা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা কি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
মাল চেক দিয়ে টাকা পরিশোধের সুযোগ।
অবশ্যই ওখানে যাবে, ইচ্ছে করে দেখবে আমি যা বলছি তা দিলাম কিনা, তারপর বাকিটা পে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলো বা এই এই মাঠ পাম্পগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা?
এগুলো আপনার দুই বছর ফুল ওয়ারেন্টি আছে, সার্ভিস ফ্রি এবং একশো পার্সেন্ট তামা কয়েল এগুলা ইনশাআল্লাহ।
আচ্ছা, তামার কয়েল। আচ্ছা, তামা যদি না হয় নেওয়ার পরে সেই ক্ষেত্রে কি হবে ভাই?
তাহলে আপনার এক লাখ টাকা জরিমানা, কেউ যদি বলতে প্রমাণ করতে পারে যান।
জরিমানা হবে যদি কেউ প্রমাণ করতে পারে।
জি, আপনার বিরুদ্ধে বললাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি জি জি, ইনশাল্লাহ
আচ্ছা, ভিডিও রেকর্ড বরিশাল এন্টারপ্রাইজ। আচ্ছা, কবির ভাই বলছে কিন্তু।
আচ্ছা, তারপরে
ভাই মূলত এটা বিষয় না, মূল বিষয় গিয়া নবাবপুরে কারো গিবত বলা ঠিক না, হসপর অনেকেই ঠিক দেয় না।
ঠিক দেয় না।
জি, এই দেওয়া যায় আমি দুই গোড়া বেশি গিয়ে আপনার দু হাজার পাঁচশো, অনেকে বলে ভাই নয় হাজার টাকা পাওয়া যায়, আট হাজার পাঁচশো টাকা পাওয়া যায়।
আচ্ছা
কি করে ওই যে চেঞ্জ করে দেয়, হসপার কমায় দেয়।
আচ্ছা আচ্ছা, স্টিকার মারে।
এই এটা যদি আপনার অরিজিনাল হসপার সঠিক থাকে এবং যদি তামা হয়, এইগুলো মাল কিছু হয় না ভাই দুই চার বছরে।
আচ্ছা ভাই, আপনার যেটা আছে আমরা এটাই দেখি। আচ্ছা, আর দাম একটু বেশি হয় তাই তো।
জি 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 জি।
আচ্ছা, তারপরে যেগুলো আছে হোন্ডা ব্র্যান্ডের
তো আপনার এটা একটু দেখে নেবেন সবসময় যেখানে কিনেন, যে এই এসএস বডি আপনার এক গোড়া হয়, পুনে এক গোড়া হয়, দুই গোড়া হয়, তিন গোড়া হয়।
এসএস বডি এটা। আচ্ছা,
তো এই এসএস বডির ভিতরে আপনার পুনে এক গোড়া আছে সাত হাজার পাঁচশো টাকা, এক গোড়া আছে আট হাজার টাকা, ডেলিভারি দুই ইঞ্চি, দেড় গোড়া আছে গিয়া সাড়ে নয় হাজার, দুই গোড়া দুই ইঞ্চি সাড়ে দশ হাজার টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ঠুটস্থ রেট ভাই।
জি জি জি।
আর যা বলতেছেন ইনশাল্লাহ এই রেটেই নিতে পারবেন।
এগুলো হসপর হসপর একবার সঠিক ভাই, এখানে কোনো চুরি নাই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো চুরি হবে না। আচ্ছা আচ্ছা, নাম্বারটা এখানে রেখে দেই।
না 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 ভাই, ওই হারাম টাকার দরকার নাই ভাই। জি জি
আচ্ছা, যতক্ষণ ভিডিও চলে ততক্ষণ নাম্বার এখানে রেখে দেই।
জি জি, কারণ অনেক প্রতারক ভাই এখন ভাই।
আচ্ছা,
এটা এসএস বডি, এই যে একটু দেখি ঘুরে, এই যে হ্যাঁ এসএস বডি নৌকা পায়া, এটা অরিজিনাল দুই গোড়া, দুই গোড়া তিন ইঞ্চি, দশ হাজার পাঁচশো টাকা।
এসএস বডি হবে। আচ্ছা, দশ হাজার। এই এসএস বডি বলতে কি এগুলা সহজে জং মরিচা ধরে না, এই একটা সুবিধা থাকবে।
জি, মানে সৎ জং ধরেন। হ্যাঁ জি। আবার এই যে দুই গোড়া এই কাস্টিং বডি আছে তিন ইঞ্চি এর ভিতরে, ওগুলো আবার একটু দাম কম, এক হাজার দেড় হাজার কম।
আচ্ছা, কাস্টিং বডি বলতে কি রং করা?
রঙ না মানে ঢালাই বডি আর কি, হালকা আর কি।
আচ্ছা, ঢালাই।
হ্যাঁ, এগুলো এসএস বডি। জি, এগুলো এসএস বডি, এগুলো ঢালাই।
আচ্ছা, আর এইগুলা কি হবে একটু? আর এটা ওয়েটটাও বেশি, স্ট্রং বেশি হবে।
জি জি জি, এগুলো ভারী আর কি।
আচ্ছা, পরের যেগুলো আছে।
হ্যাঁ, তো এটা এটাও দেখি তিন গোড়া, এই দেখেন, এই যে এই যে দুই গোড়া দেখেন কত ছোট, একটু একটু বড় দেখেন, এটা এই যে কয়েল দেখেন কয়েলটা, জি এটা একটু মোটা হওয়া বাড়াই।
আচ্ছা আচ্ছা, সাইজ এটা কিন্তু একটু হাইটও বেশি, মোটাও বেশি।
তো আপনার এগুলো অনেকেই বলে তিন গোড়া তিন ইঞ্চি আপনার দশ হাজার টাকা সাড়ে দশ বলে, ওটা মূলত দুই গোড়া, ওটা তিন গোড়া না, এটা অরিজিনালি তিন ইঞ্চি তিন গোড়া।
আচ্ছা, দুই গোড়া। আর ডেলিভারি, আচ্ছা, এটা কত ডেলিভারি আছে?
এই এটা কিন্তু আপনার দেখেন যে এই লোহার, এটা যেমন প্লাস্টিক, এটা কিন্তু লোহা।
আবার আবার অতি সহজে খুলতেছেন। এর সাথে যে পাইপ লাগে সেইগুলোও চাইলে নিতে পারবে।
জি জি
পাইপের রেটগুলো কেমন হয় ভাইয়া?
জি জি ইনশাল্লাহ। জি, পাইপটা ওটা আমি পরে দেখাচ্ছি, আগে শেষ করি নাকি?
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, তো এটা আপনার তিন গোড়া তিন ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকা।
হোন্ডা ব্র্যান্ডের তিন ঘোড়া তিন ইঞ্চি।
জি, তিন ইঞ্চি, হ্যাঁ, মোটর তিন, ডেলিভারি তিন, এটা আপনার সাড়ে এগারো হাজার টাকা।
আচ্ছা, অ্যাকুরেট মনে রাখতে হবে। আচ্ছা, প্রত্যেকটার সাথে ডিজিটাল যে অটো সেন্সর এটা।
এই হ্যাঁ সবগুলো থাকে ইনশাল্লাহ। জি
আচ্ছা ভাই, এই মেশিনগুলো সাধারণত নষ্ট হইলে কি হয়?
না, এটা তো আছে কয়েল ভাই, এই এই জি জি মেইন কয়েল, তামা কয়েল হয় যদি হটস্পট সঠিক হয় তাহলে সহজে জ্বলে না ভাই।
কয়েলই হচ্ছে মেইন জিনিস। আর সেন্সরটা, আর সেন্সরটা
এটা তো অটো কাজ করে, যে পানি নিচে নামে গেলো, এটা অটো বন্ধ হয়ে গেল।
আচ্ছা, আর যদি কেউ চায় যে পানির লেভেল একদম জিরো আনবে, সে কি এইভাবে?
জি, আবার তাহলে সেক্ষেত্রে এটা এরকম বানিয়ে দেবে, এরকম এটা খারাপ করে এরকম বানিয়ে দেবে, একবার নিচে পানি সবাই এসে পড়বে।
আর আসলে আপনি সেই ক্ষেত্রে আপনার নিজেকে অফ করতে হবে, বন্ধ করতে হবে, এতটুকু পার্থক্য।
জি জি জি, অফ করতে হবে। জি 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 জি।
আচ্ছা, তারপর যেগুলো আছে,
তারপরে যারা মানে পানি বেশি প্রয়োজন ইরি খাতে, বুড়ো খাতে, পানি এক পুষ্কর থেকে এক পুষ্কর থেকে পানি নেয়, তারা চার ইঞ্চি নিতে পারে।
আচ্ছা আচ্ছা, বেশি ডেলিভারি, ওই ভাই পুরো হাতই ঢুকে যাচ্ছে, চার ইঞ্চি।
জি, বেশি ডেলিভারি চার ইঞ্চি, এই যে হাত ঢুকে গেল একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে?
তো এটা এটা হলো গিয়া তিন গোড়া চার ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে গিয়া আপনার তেরো হাজার টাকা।
চার ইঞ্চি, তেরো হাজার।
এটার মধ্যে সেম আট আছে দুই গোড়া চার ইঞ্চি, ওটা আবার সাড়ে এগারো হাজার টাকা।
আচ্ছা, সাড়ে এগারো।
তো এটা আপনি একটু দেখে নেবেন, যারা অনেকে কমে চায় ওটা নিতে পারবে এটা।
আচ্ছা, সামনে যেগুলো আছে ভালো,
ওটা জি জি, যারা আরেকটু ভালো মানের চায়, যারা ভালো চায় লাস্টিং বেশি করবে, আপনার পানি এর থেকে ডাবল, এটা আপনার আপনার এক হাজার লিটার পানি, এটা আপনার তেরো চোদ্দোশো লিটার পানি পার মিনিটে।
ভালো কি মানে কেমন ভালো হবে একটু
এটা মানে কোয়ালিটি ভালো।
যেমন
এটা যেমন আপনার এখানে তেল আছে, সহজে মোটর মোটর গরম হবে না, এখানেই
ওটার ভিতর তেল দেওয়াই আছে।
এখানে তেল দেওয়া আছে, এটা তেল দেওয়া আছে, এটা সহজে গরম হবে না।
আচ্ছা আচ্ছা, তেল বলতে কি মোবিলের মতন কিছু একটা।
এবং পাম্পটা গ্যাপটা দেখে নাই, তেল হ্যাঁ অয়েল, একটা অয়েল জাতীয় একটা তেল আছে যে, এটা মোটর কয়েল ঠান্ডা রাখে, এখানে ছিল না, না এটা আছে, এটার ভিতর দুই গোড়া আছে চার ইঞ্চি আর তিন গোড়া চার ইঞ্চি।
আচ্ছা, এইগুলাই ছিল না, এইগুলাই ছিল না, ওইটাই আছে।
এই
আর কাদা মাটি তোলার জন্য কি রাখছেন ভাইয়া? কাদা মাটি, বালু,
সবগুলোই আইব। তো অনেকে বলে ভাই কাটার জাতীয় কাটা দিয়ে নাকি পানি বালু আয়, সব ভুয়ো কথা। এই দেখেন এই যে কাটা মাল এই আমি বেশি না ভাই, এগুলায় সব জ্বলে যায় ভাই। তো এইগুলো কাস্টমার দেখে দাম বেশি নেয়, মোটর লাস্টিং করে জ্বলে যায়।
কাটারগুলা,
এই দেখেন, এই দেখেন এই পানি এখান থেকে ছিদ্র, এখান থেকে কি পানি আইব বলেন না?
কাটারগুলা ভালো হয় না, কাটারে ভালো হয় না।
ওইগুলো কত গ্যাপ বেশি, ওইগুলার পানি বেশি,
আচ্ছা, সিট একটু কাটে ভালো, তাই আর কোনো বিশেষ কাটবে কিন্তু লোড হয় ভালো,
কার লেগে এটা লোড দিতে পারে না ভাই। না না আমি এই এই জন্য এটা বেশি না ভাই, এটা আমি দেখাই নাই আপনারা, আমি তাছাড়া মানে বোঝাবার জন্য দেখালাম আর কি।
বোঝানোর জন্য দেখাইছেন।
জি আপনারা কাটা ছাড়া ভিতরে যে কাটিং পাকা গ্যাপ বেশি ওইগুলো নেবেন আপনারা, পানি বেশি পাবেন, মলা মলা সব নিয়ে আসবে একবারে।
আচ্ছা, তার ওইগুলো নেবে
তো এটা আপনার যারা পানি ইউজ করেন, পানি বেশি দরকার, লাস্টে বেশি চান, তারা এটা এই দেখেন, এটা জি জি এই দেখেন দেখেন এই লেখা কিন্তু চার গোড়া দেখেন, কিন্তু অরিজিনালি তিন গোড়া ভাই।
বেশি পানি যারা তুলতে চায়। আচ্ছা, এখানে কি দেওয়া? চার ঘোড়া স্পষ্ট। আচ্ছা, লেখা আছে চার ঘোড়া, কিন্তু হবে তিন ঘোড়া।
জি জি অরিজিনালি তিন গোড়া। এটা কি আপনার সায়া প্লাস কোম্পানি, যাই সায়া প্লাস ইটালিয়ান টেকনোলজি একবারে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি এটা হ্যাঁ
আচ্ছা, আজকের ভিডিওর সব থেকে বড় মাঠ পাম্প কর্নারে আছে
সবচেয়ে মোটর এগুলো ইন্ডাস্ট্রিয়াল, এগুলা এগুলো থ্রি পিস।
ইন্ডাস্ট্রিয়াল।
গ্রামগঞ্জে অনেকে বলে ভাই পাঁচ গোড়া আছে না, চার গোড়া আছে না, গ্রামগঞ্জে তো এমনি লাইন কম, কারেন্ট কম থাকে, ভোল্টেজ এগুলো থাকে না, এগুলো অনেকেই চার গোড়া পাঁচ গোড়া বলে ভাই, কিন্তু না ভাই এগুলো হয় তিন গোড়া, উপরে হয় না এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, তিন ঘোড়া।
জি তো এটা আপনার গ্রামগঞ্জে তো এমনি ভোল্টেজ কম, চার গোড়া পাঁচ গোড়া চলবে না তো, মোটর জ্বলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আপনার একটু বুঝে শুনে নেবেন আর কি।
আচ্ছা, এইগুলো মানে টু টোয়েন্টি ভোল্টেজে চলবে।
জি টু টোয়েন্টি বাসা বাড়ি লাইন দিয়ে চলবে এগুলা।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়ালে যদি যাই আমরা,
হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল এগুলো ফোর ফোরটি, এগুলা এগুলো আবার তিন গোড়া আছে, চার গোড়া, পাঁচ গোড়া, মানে পনেরো গোড়া পর্যন্ত আছে এগুলা।
আচ্ছা, বিভিন্ন
ডেলিভারি চার ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে।
সব রকমের থাকবে।
জি আছে ইনশাল্লাহ। জি এটা তিন গোড়া চার ইঞ্চি পড়বে কি আঠারো হাজার টাকা থ্রি বেস।
তো প্রাইস কেমন শুরু হয় এগুলো? আচ্ছা,
চার গোড়া চার ইঞ্চি বাইশ হাজার টাকা, পাঁচ গোড়া পড়বে গিয়ে আপনার পঁচিশ হাজার টাকা, সাড়ে সাত পঁয়ত্রিশ হাজার টাকা, দশ গোড়া পঞ্চান্ন হাজার টাকা, এরকম আর কি।
বাইশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিন্ন ভিন্ন রেটের আছে।
জি আছে আছে জি
মানে বাইশশো পঞ্চাশ টাকা থেকে হলো হচ্ছে মাঠ পাম্প শুরু হয়, যেটা তেল তেল বিদ্যুৎ ছাড়া চলবে।
শুরু। জি এছাড়া হুম জি জি চেয়ার ছাড়া চলবে।
আচ্ছা
আর এছাড়া অনেকে পাইপ প্রয়োজন হয়, হ্যাঁ হ্যাঁ পাইপ এগুলো জাস্ট একটু স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা, পাইপের সে ভাইয়া।
এই যে সুতার পাওয়া যায়, যারা একটু ভালো চায় তা সুতার, এটা আপনার দুই ইঞ্চি আছে আঠারো টাকা ফিট, তিন ইঞ্চি সাতাশ টাকা ফিট, চার ইঞ্চি পঁয়ত্রিশ টাকা ফিট।
আচ্ছা, সুতার পাইপ। আচ্ছা আচ্ছা
এগুলো থাকে একশো ফিট মতো থাকে এক কয়েলে এগুলা।
আচ্ছা, এইগুলো তো পাম্পগুলা কেউ নিলে ওর সাথে উনি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ জি, অনেকে হ্যাঁ আছে, আমি দিতে পারবো আমরা।
আচ্ছা, আর এইগুলা?
এগুলো একটু যারা কমে চায় আট টাকা দশ টাকা বারো টাকা ফিট এগুলা।
আচ্ছা আচ্ছা, আর এটা কি কেজি হিসাবে?
এটা দুই তিন চার সবই আছে। এটা একটু এটা একটু ভালো কেজি এটা।
এটা কেজি, আর এগুলো সব ফিট হিসাবে।
জি হ্যাঁ, এটাও ফিট, এটা আপনার দুই ইঞ্চি বারো টাকা ফিট, তিন ইঞ্চি পনেরো টাকা, চার ইঞ্চি পঁচিশ টাকা। এটা ভালো রাবার জাতীয়।
আচ্ছা, ভিন্ন ভিন্ন ভাবে মাঠ পাম্প পর্যাপ্ত পরিমাণ আছে।
হ্যাঁ
এর পাশাপাশি এই যে হচ্ছে আপনাদের ক্যাটালগে কিন্তু দেওয়া আছে, বিভিন্ন ধরনের পেট্রোল পাম্প আছে, মোটর আছে, এয়ার কম্প্রেসর আছে, জেনারেটর আছে, আচ্ছা সবই আছে কিন্তু।
এই যে ইনশাল্লাহ সবগুলো সবই আছে। জেট পাম্প, ইরিগেশন পাম্প, এই যে জেট পাম্প আছে, ইরিগেশন পাম্প আছে, কারস আছে, কম্প্রেসার আছে, মোটামুটি এগুলো সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা
জি না জি
আচ্ছা, দোকানের ভিতর ভাই এত রাখা পসিবল হয় না, জাস্ট ভিডিওর জন্য কিছু সংখ্যক রাখছি, ওয়্যার হাউসে পর্যাপ্ত আছে।
জি বাইরে ফোন দিবেন।
এই যে ভিডিওর দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
আচ্ছা, সরাসরি না আসতে পারলে অনলাইনে, যেটা বারবারই বলতেছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই পাশে কিন্তু আরো একটা ছিল, যেটা বললাম পর্যাপ্ত কোয়ান্টিটি আছে। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।